নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএ নিয়ে বড় ঘোষণা করলো সরকারি কর্মীরা, ডিসেম্বর মাসে হবে নতুন খেলা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ নিয়ে ফের সমস্যায় পড়তে চলেছে রাজ্য সরকার। ডিএ যেন রাজ্য সরকারের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বাংলা সরকারি কর্মীরা এক বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। নতুন করে বকেয়া ও বর্ধিত হারে মহার্ঘ ভাতার দাবিতে এই পরিস্থিতিতে চিন্তার ভাঁজ পড়েছে রাজ্য সরকারের কপালে। সংগ্রামী যৌথ মঞ্চ আবারও নতুন করে নবান্ন অভিযানের ডাক দিল। ভাবলে অবাক লাগলেও একেবারে সত্যি এই ঘটনা। যদি রাজ্য সরকার এবার কোনো পদক্ষেপ না নেয়, তাহলে হয়তো এই সরকারি কর্মী সংগঠন এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে। হয়তো করতে পারে কলকাতা শহর অবরুদ্ধ। বর্তমানে রাজ্য সরকারি কর্মীদের থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার পার্থক্য অনেকটাই। কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে ডিএ পান। দেশের বিভিন্ন রাজ্যে এমন বহু উদাহরণ রয়েছে যে সেখানকার সরকারি কর্মীরা 45 থেকে 50% হারে ডিএ পাচ্ছেন। সবথেকে খারাপ পরিস্থিতি বাংলা সরকারি কর্মীদের, তাদের মহার্ঘ ভাতা মাত্র 14%। কেন্দ্রের সঙ্গে রাজ্যের এই ডিএর ফারাক দেখলে অবাক হওয়ার মতো অবস্থা। ফলে এহেন অবস্থায় নতুন করে বৃহত্তর আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। রবিবার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এই বিষয় নিয়ে জানিয়েছেন যে, সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদানসহ একাধিক দাবিতে তারা আগামী 22শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর এবং 24শে ডিসেম্বর অবস্থান বিক্ষোভ করবে নবান্নের সামনে। তাদের পরিকল্পনা অনুযায়ী এই বিক্ষোভ কর্মসূচি চলবে টানা 3 দিন। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক জানিয়ে দিয়েছেন যে, যদি তাদের দাবি মেনে না নেওয়া হয়, তাহলে তারা প্রতি বছর টানা 3 দিন এই বিক্ষোভে সামিল থাকবেন। এই বিষয়ে তিনি আরও বলেছেন যে, রাজ্যের সরকারি কর্মীরা আগামী বছর 27শে জানুয়ারি বেলা 12টায় সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত হবেন। সেখান থেকেই তারা মিছিল এগিয়ে নিয়ে যাবে শহীদ মিনার পর্যন্ত। সেই জায়গাটিকে বিক্ষোভকারীরা বেছে নিয়েছেন মহাসমাবেশের জায়গা হিসাবে। ডিএ সংক্রান্ত ব্যাপারে বড় কোনো পদক্ষেপ নিতে পারে সরকারি কর্মীরা, এমনটা ইঙ্গিত মিলেছে সংগ্রামী যৌথ মঞ্চ।
তাহলে কি নতুন বছরে বাড়তে চলেছে ডিএ? মহার্ঘ ভাতা সংক্রান্ত বিষয়ে কী সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার? নতুন বছরে কি আশার আলো দেখবে সরকারি কর্মীরা? রাজ্য যদি 3% ডিএ বাড়ায় তাহলে ডিএর পরিমাণ হবে 17%। সূত্র মারফত জানা যাচ্ছে যে নতুন বছরে রাজ্য সরকারি কর্মীদের জন্য ডিএ ঘোষণা করতে পারে রাজ্য সরকার। তবে রাজ্য সরকার সরকারিভাবে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করেনি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।